উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দেওছড়া এসএসএসি ক্লাবের উদ্যোগে আনন্দমার্গ প্রচারক সংঘের তিলথৈ শাখার সহযোগিতায় বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষবরণ ও চোদ্দশো একত্রিশ বর্ষবিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বর্ষবিদায়ের সন্ধ্যায় এক সুসজ্জিত র্যালির মাধ্যমে তিলথৈ এলাকায় বিভিন্ন পথ পরিক্রমার মাধ্যমে তিলথৈ বাজারে এসে র্যালিটি সমাপ্ত হয়। র্যালি শেষে বক্তব্য রাখতে গিয়ে এসএসএসি ক্লাব সম্পাদক সূর্যমণি দেবনাথ ও কাকলি দাস বললেন যে বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার জন্য এই র্যালি অনুষ্ঠিত হয়। পরে অর্থাৎ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলার সকাল এগারো ঘটিকায় তিলথৈ হাসপাতালে চিকিৎসাধীনরত রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এই র্যালি ও ফল মিষ্টি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসএসএসি ক্লাবের কোষাধ্যক্ষ মিঠন চন্দ্রনাথ, সত্যরঞ্জন দাস, তাপস দেবনাথ সহ এলাকার জনগণেরা। উক্ত অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন গোটা এলাকা সহ মহকুমার সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সূর্যমণি দেবনাথ। এই তিলথৈ বাজার এলাকায় আমার বাড়ি। বাংলার অস্তিত্ব, বাঙালি সংস্কৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, সেই বাংলার অস্তিত্ব, সংস্কৃতি, ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকে এই র্যালির আয়োজন করেছি আমি উত্তর ত্রিপুরা এসএসসি ক্লাবের পক্ষ থেকে। এই র্যালিতে যে সংখ্যক লোক হওয়ার কথা ছিল, সত্যি কথা বলতে যাদেরকে আমি বলেছিলাম হয়তো ভাবছিল অনেকেই যে সন্ধ্যার সঙ্গে হবে, কিন্তু দেখা গেছে দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের জন্য এই সময় দিতে গিয়ে আগে বের হয়েছি বলে আমার অর্ধেক লোক আসেনি। আমার পরিকল্পনা ছিল কমপক্ষে তিনশোর বেশি হবে, এখন দুশোর কাছাকাছি হবে আনুমানিক।
আনুমানিক আহ, কত সংখ্যক লোক হয়েছে? র্যালিটি আহ, কোথা থেকে শুরু হয়ে?
শুরু হয়েছে আমার বাড়ি থেকে শুরু করে কিন্তু মহাপ্রভু বাড়ির দিকে, বড় ব্রিজের দিকে গিয়ে হসপিটাল দিয়েছি, হসপিটাল থেকে আবার ব্যাক করে তিলথৈ বাজারে ছোটো ব্রিজ দিয়ে এই তিলথৈ বাজারে এসেছি। এই আগামী দিন চোদ্দোশো বত্রিশ বাংলার নববর্ষকে সামনে রেখে সবাইকে আমি জানাই আমার ব্যক্তিগতভাবে এবং উত্তর ত্রিপুরা এসএসসি ক্লাবের পক্ষ থেকে বয়স্কদের জানাই সম্মান, নমস্কার, প্রণাম।
কিন্তু তারা জানে না তাদের চেতনা শক্তি, তারা জানে না যে তারা অতীতে কত বিপ্লব করেছে, বাংলার বুকে ইংরেজকে তারা তাড়িয়েছে বিপ্লবের মাধ্যমে। নেতাজি সুভাষের ডাকে তারা তারা সাড়া দিয়েছে।
সমবেত ভাইদের জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও ছোটদের জানাই স্নেহাশিস।
নেতাজি সুভাষ বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে ভাষাকে মাতৃদুধের স্নেহের সঙ্গে তুলনা করেছিলেন, সেই বাংলা ভাষা আজ অবহেলিত হয়ে দাঁড়াচ্ছে পাশ্চাত্যের
এই যে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি অতি সংগ্রামের ফলে,
বিষাক্ত অভিশাপ ভারতবর্ষের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, কৃষ্টিকে ধ্বংস করে দিয়েছে।
আরো চলতে হবে, কারণ আমরা যে স্বাধীনতা পেয়েছি তা রাজনৈতিক স্বাধীনতা, আমাদের অর্থনৈতিক স্বাধীনতা এখনো অধরা রয়ে গেছে।
ভারতবর্ষের কৃষ্টির মান নষ্ট হয়ে গেছে, বাঙালির কৃষ্টি ধ্বংস করে দিয়েছে। যে সেই বাঙালির কৃষ্টিকে পুনরায় জাগরণ ঘটানোর জন্য আজকের এই ছোট র্যালিটা বের করেছি সবার সামনে, যাতে এখনো বাঙালিরা ভাবে যে বাঙালিরা এখনো হীনমন্য নয়, কারো ভয়ে থাকে না, প্রতিবাদ করার সৎ সাহস রয়েছে, বাঙালির সংস্কৃতি রয়েছে, কৃষ্টি রয়েছে, প্রাচীন ঐতিহ্য রয়েছে পৃথিবীর বুকে, যারা এখনো কেউ মাথা তুলে কিছু বলতে পারেনি।
অর্থনৈতিক স্বাধীনতা মানে প্রতিটি যুবকের হাতে, প্রতিটি মানুষের হাতে ক্রয় ক্ষমতা দিয়ে দেওয়া, কর্মের অধিকার দিতে হবে, তার ক্রয় ক্ষমতা দিতে হবে, কাজের অধিকার দিতে হবে।
যে ব্রিটিশ সিংহ একদিন বাঙালির এই বিপ্লবীদের পদতালি শুনে একদিন থরথর খেয়ে কেঁপে উঠেছিল, সেই পরিচয় এখনও মানুষকে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই এসএসসি উত্তর ত্রিপুরা ক্লাবের পক্ষ থেকে আমরা এটা করেছি।
তবে একটা সুস্থ সবলভাবে আমার পরিবারকে আমি রক্ষা করতে পারব। তার জন্যে এই যে অর্থনৈতিক দর্শন, যেটা প্রগতিশীল, তার জীবনে আজ আনন্দ নেই, তার জীবনে আজ সুখ নেই, তার জীবনে আজ অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যতা নেই।
আমরা এই র্যালিটা হচ্ছে বাংলার শুভ নববর্ষের শুভ নববর্ষের যেন আমরা সবাই নূতনভাবে নূতন উদ্যমে এবং যুবক যুবতীদেরকে, আগামী প্রজন্মদেরকে এই বার্তা জানাতে চাই যেন আমরা সবাই মিলেমিশে এবং সবার ভালো দিক দেখে সবাই মিলে একত্রিত হয়ে যেন আমরা সবাই চলতে পারি এবং এই বাংলা এবং বিশ্ববাসীকে যেন আমরা এই একত্রিতভাবে আমরা ভালোবাসার মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে, আমরা ভালোবাসার মাধ্যমে যেন আমরা এগিয়ে যেতে পারি সবাইকে নিয়ে।
তাই প্রথমেই তাকে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ফিরিয়ে দিতে হবে। তারপর তার মানসিক প্রগতির জন্যে তাকে নিতে হবে উন্নত শিক্ষা ব্যবস্থা, নৈতিকতা, মরাল ভ্যালু, অর্থাৎ নৈতিক শিক্ষায় শিক্ষিত করা।
আমরা আজকে যেন বিশ্ববাসীকে আমরা ভালোবাসা দিয়ে এবং ভরপুর করে আমরা একে অন্যের ভালো দিক দেখে আমরা যেন চলতে পারি, এই মনে করছি আমাদের শুভ নববর্ষের উপলক্ষে।
তারপর তাকে বলবো, তোমরা আসো, আমরা আমাদের ভেতরে চেতনা রয়ে গেছে, তাকে আমরা জানি অন্তর্মুখী
আহ, জানতে চাইবো আপনার আহ, পরিচয়,
আমি আমি হলাম
সাধনার দ্বারা তাকে
গার্লস পাউডার,
গার্লস স্কাউটিস্টের
চেনা যায়, তাকে
আপনার নাম?
আমার কাকলি দাস।
উপলব্ধি করা যায়।